একা একা যেতে পারবা তো? ওকে, টাটা। এখানে এসে ব্যস্ততার কারণে বাবার বাড়ি আসার দিনের ভিডিওটাই এখনো আপলোড দেওয়া হয়নি। তো ভাবলাম এত কষ্ট করে ভিডিও করেছি, আপলোড দিয়েই ফেলি। তো আসার দিন আমরা যখন রেডি হয়ে বসে আছি তখন বাবু কার সাথে যেন ফোনে কথা বলছিল।
মোবাইলে এত করে কেউ কথা বলে নাকি?
তাড়াতাড়ি আসো, আমরা মামা বাড়ি যাবো।
এটা ভারী কিন্তু আমি নিতে পারছি।
আরে বাবা, ইস শক্তি আছে, মামার বাড়ি যাওয়ার সময় শক্তি বেড়ে যায়। এই হলো সাহিত্যবাবুর অবস্থা, দেখতেই পাচ্ছেন। সে যখন মামার বাড়ির কথা শুনে তখন তার এনার্জি বেড়ে যায়। আর তার একদমই তর সইছিল না, বাইরে প্রচন্ড বৃষ্টি হচ্ছিল, কিন্তু ও আমাকে সমানে ধাক্কাচ্ছিল। আমাকে বলছিল তোমরা বের হচ্ছ না কেন, আমরা কখন মামা বাড়ি যাবো। সে নাকি বৃষ্টি দিয়ে ভিজেই রওনা দিবে। মনে হচ্ছে আজকে তোমার মামা বাড়ি যাওয়া হবে না।
আমি গাড়ি ছাড়া ওভার নিয়ে যাই।
ওভার নিয়ে তুমি কোথায় যাবা? ওভার নিয়ে তো মামা বাড়ি যাওয়া যাবে না, ওভার তো সর্বোচ্চ গুলিস্তান পর্যন্ত যাবে। আজকে মনে হচ্ছে তুমি যেতে পারবে না মামা বাড়ি, তো তুমি বাসায় চলে যাও। হ্যাঁ, আরে যাও যাও, বাসায় যাও।
না, সিএনজি কই? সিএনজি।
বাসায় যাও, বাসায় যাও। একবার মামা বাড়ি না গেলে কিছু হয় না, যাও।
আরে বদ্দা তো কই তাহলে?
আমি তো জানি না কোথায়।
তাহলে কল করে দেখো।
তো যাই হোক, অনেক কষ্টে আমরা একটা সিএনজি খুঁজে পেলাম, প্রচন্ড বৃষ্টি হচ্ছিল। কখন যাবেন মামা বাড়ি?
এখন
ভিজে ভিজে ভালো লাগছে? হ্যাঁ, এক প্রকার বৃষ্টিতে ভিজে ভিজে আমরা গুলিস্তানে এসে পৌঁছলাম। অবশেষে আমরা বাসে উঠতে পেরেছি, তাই তো? বাবা কি যুদ্ধটাই না করলাম। খাও সিঙ্গারা খাও।
না, আমি খাই না সিঙ্গারা।
তো আমার আসলে প্রচন্ড ক্ষুধা লেগে গিয়েছিল, কারণ সকালে আমরা দই চিড়া খেয়ে রওনা দিয়েছিলাম। তো আমি বাবুকে বলছিলাম যদি সিঙ্গারা পুরি কিছু পাও তাহলে কিনে আনো, আমার অনেক ক্ষুধা লেগেছে। গ্রামে চলে আসছো?
না, শহরে।
তাহলে তুমি না আমাকে জিজ্ঞেস করলে একটু আগে আমরা কি বাংলাদেশে আছি? আমরা আমেরিকা চলে আসছি, তাই না?
না, বাংলাদেশে।
যাই হোক, সেই বড় বড় দুইটা সিঙ্গারা খেতে খেতে আমরা চলে আসলাম দাউদকান্দি। আর এই তো বাস স্ট্যান্ডে যখন নামলাম তখন আর বৃষ্টি ছিল না। আমরা চলে এসেছি কাছাকাছি। তো এরপরে দাউদকান্দি থেকে একটা সিএনজি নিয়ে আমরা চলে যাচ্ছি শ্রী রায়েরচরের দিকে। আর এর আগের ব্লগটা আমার যে দেখেছে তারা জানে যে শ্রী রায়েরচরের এই ব্রিজটার নিচেই একটা সিঙ্গারাপুরির দোকান আছে। আর সেই সিঙ্গারার দোকানটার সিঙ্গারা তো আমাকে প্রতিবারই খেতে হয়, তো এবারও তার বাদ যায়নি। আমি শ্রী রায়েরচর সিএনজি থেকে নেমেই সাথে সাথে চলে গেছি সেই সিঙ্গারার দোকানে। এবং এবার গিয়ে দেখলাম যে ওরা তখন জাস্ট সিঙ্গারাগুলো ভাজছিল, একদমই গরম গরম। আমি প্রায় 10 মিনিট দাঁড়িয়ে থেকে তারপর সিঙ্গারা নিয়ে এসেছি। ভাই, এই দোকানের সিঙ্গারাগুলো যেমন ছোট ছোট, সাথে কাঁচা পেঁয়াজ আর বিট লবণ দেয়, এত মজা লাগে। তার উপরে এবার ছিল একদম গরম গরম।
ভিডিও করছি, তাকাও তাকাও তাকাও, ভিডিও করছি।
তো আমি গরম গরম সিঙ্গারাগুলো একদম ফুইয়ে ফুইয়ে খাচ্ছিলাম, আর এদিকে আমার পুচকুটা আমার ভিডিও করে দিচ্ছিল, সে নিজে থেকেই ক্যামেরা অন করে ভিডিও করছিল, তা আমিও পোজ দিচ্ছিলাম, ভালোই লাগছিল। আর আসার পথে এই যে দেখেন প্রতিটা গাছে এত এত কাঁঠাল ধরেছে, একদম গাছের গোড়া থেকে শুরু করে আগা পর্যন্ত অনেক অনেক কাঁঠাল ধরেছে। তো যাই হোক, গল্প করতে করতে আমি মতলব উত্তর পার হয়ে মতলব দক্ষিণে ঢুকে গেলাম।
দেখো
দেখেছো? এই যে আমাদের বাড়ি দেখা যাচ্ছে। আর এই তো রাস্তা থেকে আমাদের বাড়ি দেখা যাচ্ছে। পাশের বিল্ডিংটা আমার আরেক কাকার, উনি নতুন বিল্ডিং করছে। তো এই তো আমি চলে এসেছি আমাদের বাড়ির পাশের এই পুকুরটাতে। আর এই রাস্তার কাজ চলছিল, যার জন্য আমাকে এই মোড়ের মধ্যেই নেমে যেতে হয়েছে, তা না হলে অটোটা একদম আমাদের বাড়ির পাশেই চলে যায়। তো আমাকে নিতে এসেছিল আমার ছোট বোন, আর সাথে তার সাঙ্গপাঙ্গ নিয়ে এসেছে। ওই দুইটাই দেখেন আমার ব্যাগটা কিভাবে ক্যারি করে নিয়ে যাচ্ছে। তা আমি হাসছিলাম ওদের কাণ্ড দেখে। প্রতি বছরই রূপা যখন আমাকে নিতে আসে সাথে করে দুই একটা বাচ্চা কাচ্চা নিয়ে আসে, কারণ ও জানে আমার ব্যাগ বেশি থাকে, তো বাচ্চাগুলো ব্যাগ ক্যারি করে, ভালো লাগে আমার এটা। তাই তো আমি চলে এসেছি আমার বাড়ির পাশের রাস্তায়। আসলে যতবার আসি এক একবার এসে রাস্তাটা এক এক রকম দেখি। তো সাহিত্য বেশ লজ্জা পাচ্ছিল, এটা বরাবরই ওর স্বভাব, যখনই ও মামা বাড়ির একদম কাছাকাছি চলে আসে তখনই ও লজ্জা পাওয়া শুরু করে দেয়।
এই সাহিত্য, আরে সাহিত্য কই?
বস্তাটা কই?
আরে বস্তাটা কই? কিসের বস্তা?
এই যে সায়নবাবু ঘুম থেকে লাফ দিয়ে উঠে গেছে সাহিত্যর গলা শুনে, এই হলো তাদের অবস্থা।
এই প্যাসেঞ্জার নেমে যাবে, ডেস্টিনেশনে চলে এসেছে।
ডেস্টিনেশন চলে এসেছে।